হ্যাঁ হ্যাঁ,
ও কেমন চোট দিচ্ছে,
কেমন দিচ্ছে, ও কেমন কামড়াচ্ছে।
হুম, সরে যাও, সরে যাও।
ভয় লাগে।
কি রয়েছে দেখে ঠিক হবে।
আমাদের গ্রামে একটা এর হিসাবে চার থেকে ছোটো সাপ কামড়িয়ে মারা গেল,
এই তো এই বাড়িটা মারা গেল, সেই 13 নম্বর ওয়ার্ডে যেটা মারা গেল।
তাই নাকি? এই সাপে
হ্যাঁ, এই চন্দ্রপাড়ায় এই খবরে দেখাচ্ছিল না,
ওরে বাপরে,
আমাদের ভারতের মধ্যে সবচেয়ে বিষধর খাতারনাক সাপ হচ্ছে এই রাসেল ভাইপার। হেমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন, কোনো ওঝাগুন্যের কাছে যাবেন না, বাঁধবেন না। বিশেষ করে এ সাপে কামড়ালে যে জায়গাটি বাঁধবে সেই জায়গাটি অঙ্গহানি হবে। বাবা ফোনটা এধার কিনে
নিয়ে যাও।
এই সাপে ভিএসও এখনো সেইভাবে।
না বিএস আছে। এ সাপে কামড়ালে দ্রুত সম্ভব হসপিটাল যাবে, যে বলবে যেহেতু এটা হচ্ছে আমাদের ঘাটাল, পশ্চিম
ওরে বাপরে,
হুম
মেদিনীপুর, এখান থেকে ঘাটাল যেতে আপনার 10 মিনিট লাগবে। সঙ্গে সঙ্গে ওরা ব্লাড চেক করবে, ব্লাড চেক করার পরে ওরা মোটামুটি দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম কোর্স করবে।
হুম হুম
সাপের একটাই ওষুধ হচ্ছে অ্যান্টিভেনম সিরাপ। আর এই সাপের
হুম
হুম
হেমোটক্সিন বিষ থাকে, হার্টকে অ্যাটাক করবে।
হুম,
হুম,
বেশ দেরি করলেই গুরুর কাছে যাওয়া মানে ও টাইমটা বরবাদ।
শেষ হয়ে যাবে।
বাবু শুধু এটা ছবি তুললে হবে না, এদিকে আমার দিকে ছবিটা তুলবে পুরো দুদিকে।
মুখ সমেত।
হুম,
আমি জাহাঙ্গীর মন্ডল, বনদপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমাদের ভীমবাবু ফোন করেছিলেন আমাকে, সবিনয়বাবু ফোন করলেন যে এরকম একটা সাপ বেরিয়েছে, তাড়াতাড়ি আপনাকে আসতে হবে। এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড ভীমবাবু?
16 নম্বর, 16 নম্বর।
16 নম্বর ওয়ার্ড।
আপনি ফোন করেছিলেন আমাদের বন দপ্তরে?
হ্যাঁ
আমি ফোন করছি।
আপনার নাম,
আমার নাম তো ভীম ভূঁইয়া।
বাড়ি?
আমার বাড়ি 1 নম্বর ওয়ার্ড, এখানে ভাইয়ের বাড়ি 16 নম্বর ওয়ার্ড, ঘাটাল।
16 নম্বর ঘাটাল, কোন্নগর?
এটা কোন, এটা কোন?
হ্যাঁ, কোন্নগর, আমরা কোন্নগর মৌজা।
এই কোন্নগর মৌজা পড়ছে।
হুম,
আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেবেন।
ছবি তুলে না বাবু, একটা ছবি তুলে
এধার কাছে, এধার কাছে সব মানুষগুলো ঘুরিয়ে তুলবেন সব এধারে আপনি এধারে দাঁড়ান, এধার কাছে তো সবাই ভিডিও বন্ধ করবেন।
বন্ধ করে দেবো
না না, বন্ধ করবেন, বন্ধ করবেন।
আপনাদের ফোন থেকে দু চার ছবি তুলে দেন,
বাবু, আমাদের ফোন থেকে ছবি তুলে একটা।
দু চার কোন ছবি তুলে দেন।
এটা 16 নম্বর ওয়ার্ড, কোন্নগর মৌজা আর কি, ঠিক আছে। ভীমদা দাদা মানে ভাইয়ের ঘরে এসেছিল,
আচ্ছা,
বাবার শরীরটা খারাপ।
এবার আমার বাড়ি এইটা।
ব্লিচিং পাউডার 2 কিলো কিনবেন, ডাস্টুন 2 কিলো কিনবেন, ব্লিচিং পাউডারটা 500 কিনবেন। এক বৌদির একটা শুনে রাখবেন, ব্লিচিং পাউডার 250 দেবেন, গুঁড়া ডাস্টুন 1 কিলো দেবেন। 10-12 লিটার 14 লিটার জলে গুলবেন, হাতে লাগাবেন না। বাড়ির মেঝেগুলো পাতলা দিবেন, বাড়ির আউটসাইডগুলো ঘন করে দেবেন 1 মাস ছাড়া ছাড়া। আর প্রত্যেকটা বিছানার তলায় ল্যাপটপ দিবেন,
হুম
যেটা ভালো কর্পূর বলা হয়। একটা বিছানার তলায় 4টে করে কর্পূর দিবেন। দেখে হ্যাঁ, সাপটা আপনি দেখেছিলেন?
হুম, না আমার স্ত্রী দেখেছিল, আমি এখানে বসেছিলাম
দিদিভাই ধার একটু আসুন।
গামছা।
না ভয়ের কিছু না, সাপ ধরা আছে, ভয়ের কিছু না, ও টেনশন নেই।
সাপ সাপ হয় ও তো।
না লাইটটা দেন আমাকে,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি আছি।
লাইটটা দেন।
লাইটটা
তুমি থাকো না তাহলেই হবে।
আপনার নামটা বলুন।
আমার নাম শ্যামল কুমার ঘোড়ই।
শ্যামল কুমার।
ঘোড়ই।
সাপটি আপনি কখন দেখেছেন?
এই আধ ঘন্টা আগে।
সাপটি বাড়ির সামনেই?
বাড়ি বলতে ওই ঢালাই থেকে কিছুটা দূরে।
এটা আপনার বাড়ি?
এটা আমার বাড়ি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরে খবর দেওয়ার জন্য। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটি আজকে আমি এখানে এলাম, এটা হচ্ছে আমাদের কোন্নগর ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, 16 নম্বর ওয়ার্ড।
16 নম্বর ওয়ার্ড।
বাড়ির সামনে, বাড়ির এধার থেকে বাড়িটা বাড়ি ছবিটা দিয়ে আপনার ফোনটা একটু ছবি তুলে রাখছি। আপনার ফোনটা নেন, আপনাদের ফোনের ছবিটা তুলে নেন,
না না,
তুলে না।
দু চার কপি ছবি তুলে দেন।
নাম্বারটা নিয়ে রাখো যদি প্রয়োজন মনে হয়।
হ্যাঁ নাম্বারটা নিয়ে রাখো, নাম্বারটা দরকার,
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সাপটা যখন লম্বা হয় নিজেরা তুলে আমাকে সহ দেবে।
হুম,
পরিষ্কার হচ্ছে তো?
পরিষ্কার হচ্ছে।
অনেক ছবি সাপটা বড় হয়,
ও অনেকটাই বড় দেখাচ্ছে ছবিতে, 1.5 হাত 2 হাত দেখাচ্ছে। অনেকটা তুলেছি। আর তুলবো?
দু চার কপি তুলে দেন। হ্যাঁ, দু চার কপি তুলে দেন।
হ্যাঁ,
ভীমবাবু, ওই মোটর সাইকেলে একটা প্লাস্টিক জার আছে, বার করে দেবেন। এখানে আমি এখানে
হ্যাঁ বল। হ্যালো
এটা হচ্ছে রাসেল ভাইপার, আমাদের ভারতের মধ্যে।
হ্যালো।
এই যে দেখুন ছবিগুলো, এই যে।
হ্যাঁ, আপনি ভিডিওটা করুন, ওটাতে ভিডিও করুন, এধার যান, ভাইয়ের কাছে যান, একটা ভিডিও করুন।
হ্যাঁ
এটার কাছে লম্বা দিকে একটা ভিডিও করুন না একটা।
হ্যাঁ
এই যে আপনারা তো ভিডিও চালু করুন, চালু হয়েছে।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জাহাঙ্গীর মন্ডল,
বাবু তুই আমার ভিতরে ঢুকছিস কেন?
না, ওই লাইটটা করতে হবে গাড়ির লাইটটার জন্য।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি।
হুম।
এটা রাসেল ভাইপার, আমাদের ভারতের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ। এটা আমাদের ঘাটাল কোন্নগর 16 নম্বর ওয়ার্ড, আমাদের ভীমবাবুর ভাইয়ের বাড়ি। বাবার সঙ্গে দেখা করতে এসেছিল। রাত এখন কটা বাজছে? রাত্রি কটা বাজছে বৌদি?
কটা? 10:10।
রাত্রি 10:10 বাজছে। সাপটি বাড়ির সামনে ঢুকছিল ঢালাই রাস্তার উপরে, দেখতে পেয়ে আমাকে ফোন করে। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনির কাছে যাবেন না, দ্রুত সম্ভব হসপিটাল। বিশেষ করে রাসেল ভাইপার, এই সাপে কামড়ালে যদি বেঁধে ফেলেছে সেই জায়গাটি অঙ্গহানি হবে। বাড়িতে গুঁড়া চুন বিচিং 2 কিলো ডাস গুঁড়া চুন 500 বিচিং কিনবেন, জলে গুলে গুলে বাড়ি চারধারে দেন। আর প্রত্যেকটা বিচিংয়ের তলায় ল্যাপথলিন ট্যাবলেটটা দিবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এই বন দপ্তরের খবর দেওয়ার জন্য।
নাম্বারটা নিয়ে রাখবি।
সব দেওয়া হবে।
হুম হুম।
এখন এখন দাঁড়া দাঁড়া, আমি এখন বলবো টুক করে কাটি দিয়ে দিলাম।
ওটাই ছাড় সময় আমার সামান করে উঠে পড়বে। আরে ওই দোকানকে প্রত্যেক দিন দুটো তিনটে করে মাল এসে বড় আছে গোখুরা সাপ, সেসব সাপগুলো দেখলে পরে মাথা খারাপ হয়ে যেত।
এটা হচ্ছে আমরা বাংলায় বলি চন্দ্রবড়া, এ হচ্ছে রাসেল ভাইপার, ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বিষধর খাতারনাক।
হ্যাঁ, মানে আমি চেপে ধরেছিলাম যে এসেছেন,
ব্লিচিং পাউডার আর গুঁড়ো
দাদা দাদা এধারটা আসুন,
ধন্যবাদ।
এর সাথে 250, এই 500 গ্রাম হচ্ছে ব্লিচিং পাউডার,
বৌদির দিকেরটা আসুন, এধারটা আসুন, এধার আসুন।
হুম।
জলে গুলতে বলছে হাতে করে না, বোতল করে গুলা হবে
এই গামছা তুমি শোনো।
এটি আপনাদের বাড়ি নাকি?
দিয়ে যাই হোক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বৌদিমণি সাপটি আপনি প্রথম দেখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি প্রথম দেখেছিলেন? এখানে কি করছিলেন?
জানি হয় অত
এখানে ঘোরাঘুরি
এখানে আমরা এমনই সব
এখানে
করছিলাম।
ঘোরাফেরা করছিলাম।
যাচ্ছি গরমের জন্য তো রাস্তাতে বেরোই আর কি।
এটি আপনাদের বাড়ি নাকি?
কে উনিকে নাম্বারটি আমরা কি জানতাম।
ডিম এসেছিল বলে বললো।
বলছি তোমার নাম কি? নাম বলো।
নাম বলো, নাম বলো, নাম বলো, নাম বলো।
নাম বলো।
ভালো
সুধীন ঘড়ই।
নাম বল।
বাবু, তোমার নাম?
সুদিন করে।
তোমার নাম কি বলো? দেবাঞ্জন ভূঁইয়া।
ভালো করে বলো। স্কুলে পড়ছো তো?
কি বল, সুদিন করে।
বাবু আপনার নাম?
মানে প্রকাশ ভূঁইয়া।
দিয়ে খবরে দেখে দিবেন।
হ্যাঁ, সবগুলো কি খবরে দেখা যায়?
ইউটিউব আছে দাদা, ঠিক আছে।
এই কাছে কাছে কে?
তাই আচ্ছা আমি।